বিয়ের সব শপিং আমিই করেছি, আর ওরা দুই বোন তো কিছুই দেখেনি, দেখেছে মোবাইলে এবং ছবিতে। তো এখন ওরা দেখছে বউয়ের লেহেঙ্গা, কারণ এতদিন তো ছবিতেই দেখেছে, তাই সামনাসামনি খুলে দেখছে লেহেঙ্গাটা কেমন হলো। আর আমি তো সারাদিন জার্নি করে টায়ার্ড, আমি বলছি আমি সব গুছিয়ে এনেছি, এবার তোরা দুই বোন খুলে খুলে দেখ, আমি কিন্তু আর খুলে তোদের দেখাতে পারবো না। তো এখানে শুধু বউয়ের না, যত তত্ত্বের শাড়ি, গিফটের শাড়ি সব কিছুই এই ব্রিফকেসের মধ্যে নেওয়া আছে এখানেই, তাই ওরা দুই বোন সব খুলে খুলে দেখছিল। এই যে আমার মামিদের জন্য শাড়ি নেওয়া হয়েছে, আর এই যে বেনারসিটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার বোনের জন্য কিনেছি, মানে ওই বলেছে এখান থেকে একটা রিসেপশনে পরার জন্য ওর জন্য বেনারসি নিতে, আর সেটাই আমি কিনে নিয়ে গেছি। তো ওর বেনারসিটা কিন্তু ওর ভীষণ পছন্দ হয়েছে। আর এইসব কালার এখন পরবে না, কবে পরবে বলো। আর এইদিকে মৌ বিয়ের সব জিনিসপত্রই খুলে খুলে দেখছিল। এটা ছিল আমার ভাইয়ের পাঞ্জাবির কোটি, তারপরে ধুতি, পাঞ্জাবি, আর বউয়ের জন্য সব শাড়ি টাড়ি, কসমেটিক্স কেনা হয়েছিল, সেগুলোই ওরা দেখছিল। আর বিয়ের জিনিস দেখতে তো সবার একটা ইচ্ছাই থাকে না। আর 2 মাস 3 মাস ভরে আমি শুধু কিনেছি, আর ওরা কিন্তু সব একসাথেই দেখে নিল। ওদেরই তো মজা, যা কষ্ট সব আমারই হয়েছে। তো এই যে এইদিকে সব তত্ত্বের জিনিসগুলো ছিল, আর এই হলুদ শাড়িটাও কিন্তু আমার বোনের জন্য নিয়েছি, বিয়ের দিন দুপুরবেলা পরবে সেজন্য। আর এই শাড়িটা ছিল বউয়ের জন্য, আর এই যে শালটা এটাও বউয়ের। তো এই যে সব কিছুই দেখা দেখি চলছিল। আর মায়ের জন্য টুকিটাকি যেগুলো নিলাম সেগুলো মাকে বের করে দিলাম। আর এই শাড়িটা হলো মায়ের জন্য নিয়েছি বেনারসি, মায়ের বেনারসিটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এটা ছিল তত্ত্বের শাড়ি। তো এই যে, আর এইদিকে কিন্তু জামাই কিনেছে শ্বশুরের জন্য ব্লেজার। আর সব কিছু দেখতে দেখতে আমাদের বিয়ের বর কিন্তু হাজির। আর এটাই বলছিলাম, এতদিন আমাদের ভাই আসতো, আর আজকে কিন্তু বিয়ের জামাই এসেছে। মানে একটা আনন্দের মুহূর্তই বলতে পারো, সবাই মিলে একটা আনন্দ হইচই, বর এসে গেছে, বর এসে বলে একটা আনন্দ। তো এইদিকে বরকে কিন্তু বৌদি ধান দুব্য দিয়ে বরণ করে নিচ্ছে, আর বিয়ের টোপরটাও এনেছে, তাই বিয়ের টোপরকেও ধান দুব্য দিয়ে তারপরে উলু দিয়ে ঘরে তুলতে হয়, এটাই আমাদের নিয়ম। তো আমাদের তো ভীষণ আনন্দ, আমাদের ভাই আজকে চলে এসেছে। ভাই বলছে দেখ আমি বিয়ে করার জন্য রেডি হয়ে চলে এসেছি। আর এই যে দেখো বিয়ের কার্ড, আমরা তো এতদিন মোবাইলেই দেখেছি, তাই আজকে সামনাসামনি বিয়ের কার্ডটা দেখলাম। আর এই রুমটাতেই কিন্তু ভাই বিয়ের পরে থাকবে, সেজন্য এই ঘরটাও দেখিয়ে দিলাম। আর এই শার্ট দুটো কিন্তু এনেছে দুই জামাইয়ের জন্য, ও ঢাকা থেকেই আসার সময় নিয়ে এসছে। আর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা শুয়ে পড়লাম। আর আমরা তিনজন কিন্তু আগেই খাট দখল করে নিয়েছি, আর ওরা সবাই নিচে শুয়ে পড়েছে। তোষক চাদর পেতে ঢালোয়া বিছনা করা হয়েছে, আর সবাই নিচে শুয়েছে। আর এই যে পরের দিন সকালের ভিডিও এটা। আর সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই আমাদের রান্নার দিদি আমাদের জন্য চা নিয়ে এসেছে।
আর এই যে সম্পূর্ণ তো এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমরা কিন্তু চা খেতে বসে গেছি। এখানে কিন্তু আমরা বোনেরা, মাসি, মানে সব ভাই বোনেরা একসাথে মিলে চা খাচ্ছি। কি একটা মজার দিন বলো, এরকম বাবার বাড়ি গেলে তো মজাই হয়, বিছানায় বসে বসেই চা পাওয়া যায়, বাড়িতে তো আর এই সুযোগটা আসে না। তো সবাই মিলে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে কিন্তু আমাদের লুচি, আমাদের দুই দিদি গরম গরম লুচি বানাচ্ছে, আর রান্না হয়েছে ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে লুচি দিয়ে, আর কালকে যে অনেক রকমের মিষ্টি আনা হয়েছে সেইটা দিয়ে হবে আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট। তো আমি কিন্তু এদিকে লুচিগুলো বাড়ছিলাম, দুই জামাইকে খেতে দিয়ে দেবো, মানে সকালে যারা যারা খাবে সবাইকে খেতে দেবো। মা বলল তুই নে সবাইকে খেতে দিয়ে দে, মা কিন্তু ওদিকে পুজো করছে। আর এই যে আমরা দুই বোন মিলে খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। আর এই যে আমাদের বুকান সোনা যে লুচি খেতে ভীষণ পছন্দ করে, তাই লুচির প্লেটটা কিন্তু আগে ওকেই দেওয়া হয়েছে। আর এই যে দুই জামাইও খেতে বসে গেছে, সঙ্গে কিন্তু ভাইরাও বসে গেছে, কারণ ওরা এখন খেয়ে দেয়ে যাবে বাজার করতে, মানে আমাদের বাজার থেকে একটু দূরে পিরোজপুর বাজারে যাবে। আর এইদিকে কিন্তু প্যান্ডেলের লোকও চলে এসেছে। এই যে বড় জায়গাটা দেখছো, টোটাল এই জায়গাটাই খাওয়ার জায়গা, বউ বসার জায়গা সব হবে। তো এখানেই সব দেখছিলাম। আর এইদিকে আমাদের সম্পূর্ণ করছে নাচের প্র্যাকটিস। আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি স্নান করে, কারণ আমাদের আজকে অনেক অনুষ্ঠান আছে। সেটাই বলছিলাম যে আজকে সকাল থেকে আমরা খুবই ব্যস্ত থাকবো। তো এই যে আমরা দুই বোন কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আজকে সারাদিনে আমাদের অনেক অনুষ্ঠান আছে। তো এই যে মা কিন্তু মানে শুরু করে দিয়েছে নিয়ম, মানে এটা কি করে উলু দিয়ে চাল ঘরে আনলো, এটাই নিয়ম আর কি আমাদের মধ্যে। আর এই চাল দিয়ে কি হবে আমি জানি না, মনে হয় পায়েস হবে আর কি কি হবে। তো এই যে এখানে নারকেল ভাঙার অনুষ্ঠান আছে, পাঁচ ইয়েতে পাঁচটা নারকেল ভাঙে, আর এই পাঁচটা নারকেল দিয়েই হবে নানান রকমের নাড়ু, গুড়ের নাড়ু, তারপরে কুচো কাটা এবং নারকেলের দুধ দিয়েই পায়েস হবে, এগুলোই আমাদের নিয়ম। তো আমরা তিন বোন তিনটে নারকেল ভাঙলাম, আর আমাদের আর একটা বোন আছে ওইখানেই, সে একটা ভাঙলো, আর একটা নারকেল ভাঙলো আমাদের বৌদি। তো এই যে সবাই মিলে এখন নারকেল ভাঙছিলাম। আজ সারাদিন জুড়েই আছে এই নাড়ু বানানোর পর্ব, আর তারপরে হবে কিন্তু আইবুড়ো ভাত, মানে বিয়ের একদিন আগেই সব নিয়মকানুন আমরা করছিলাম। আর এখন কাটছে মাসি সুপরি, এই সুপরি কাটাটাও কিন্তু নিয়মের মধ্যে আছে, পাঁচজনে মিলে পাঁচটা সুপুরি কাটে, কিন্তু আমরা কিন্তু আর সুপুরিগুলো কাটিনি, এগুলো শুধু মা আর মাসিই কেটেছে। আর তারপরে আমরা বোনরা মিলে আসলাম একটু ছবি তুলতে, বললাম এত সেজেগুজে আছি শাড়ি পরে, একটু ছবি তুলবো না? তো সবাই দরজার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর এইদিকে এসে দেখি মাসি সলতে পাকাচ্ছে, মানে এই সলতে পাকানোটাও কিন্তু বিয়ের একটা নিয়ম।
কত নিয়ম যে আমাদের হিন্দুদের বাড়িতে আছে, তবে সবার কিন্তু একরকম নিয়ম থাকে না, এক এক ডিস্ট্রিক্টে বা এক এক অঞ্চলে এক এক রকমের নিয়ম থাকে। তো আমাদের তো এই নিয়মগুলোই আছে। আর এই যে নাচের রিহার্সাল করেই যাচ্ছে আমাদের সম্পূর্ণা, কারণ তো সঙ্গীতে তো সব নাচ গান অনুষ্ঠান হবে। এইদিকে আমার বড় মেয়ে নাচছে, আর এই দেখো বাইরে আমার ছোট মেয়ে নাচছে। দুই নাচনি বুড়ি দুই দিকে নেচে যাচ্ছে। ওরা তো ঘরে জায়গাই পাচ্ছে না, তাই বাইরেই মোবাইল চালিয়ে নাচ প্র্যাকটিস করছে। আর এইদিকে কিন্তু মা নাড়ু বানানোর পর্ব শুরু করে দিয়েছে। এই যে নারকেল দিয়ে নারকেলের ফালি তুলে কুচি কুচি করে কাটছে মাসি আর বৌদি, আর এই আর একটা দিদি আছে, সে আবার কোড়াচ্ছে নারকেল। এখানে মা বসিয়ে দিয়েছে নারকেলের নাড়ু, আর পাশে যে দুধের কড়াই দেখছো ওখানে হবে দুধের ক্ষীর, আর ওই দুধের ক্ষীর দিয়ে হবে ক্ষীরের সাজ বানানো। তো আজকে সারাটা দিন মোটামুটি এই নাড়ু বানানোতেই কিন্তু মার কেটে গেছে, মানে সেই সকাল থেকে শুরু করেছে আর শেষ করেছে সেই সন্ধ্যাবেলা। আর এই যে দেখো খইয়ের মুরকি, এটাও নাকি বিয়েতে লাগে। এত কিছু কি যে কী করতে লাগে তাই বুঝি না। আর আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ আজকে কিন্তু আইবুড়ো ভাত, সেজন্য বিশাল রান্নার আয়োজন আছে। এইদিকে পাবদা মাছ, কই মাছ, আর এইদিকে দিদি রান্না করছে লাউ ঘন্ট। আর পিছনে এই যে ভিতরে অনেক মাছ ভেজানো আছে, এগুলো সব রান্না হবে। মোটমাট 6-7 রকমের মাছই রান্না হয়েছে। তো আমাদের এই বৌদি আর এই যে আমার এক মাসি, তো এরাই, আমি বলছি যে এরাই কিন্তু রান্নার দায়িত্বে আছে, আমি কিন্তু কোনো দায়িত্ব নেব না। আর এই যে কুচো কাটা সব শেষ হয়ে গেছে, বৌদি কিন্তু ভীষণ কাজের আছে, সব কুচো কেটে ফেলেছে। এখন এগুলো নিয়ে যাচ্ছে ছাদে রোদে দিতে, সারাদিন রোদে শুকাবে, তারপরে সন্ধ্যাবেলা এগুলো দিয়ে নাড়ু পাকানো হবে। আর এইখানে চলছে নাচের টানাটানি, মানে মাসিমণিকে ওরা জোর করে নাচ করাবে, আর মাসিমণি নাচ করবেই না, তো কিন্তু নাচ তো করতেই হবে। আর এই দেখো আমাদের ছোট্ট বুড়ি কাজ না পেয়ে ফেসিয়াল করছে ভেজলিন মেখে, পুরো একখানা ভেজলিন ওর মুখে, ও ডলে যাচ্ছে। আর এখানে মামা আর মা তাকিয়ে তাকিয়ে দেখছে আর হাসছে যে দেখো আমাদের পাকা বুড়ির কাণ্ড। আর এই যে এইদিকে বৌদি কিন্তু ক্ষীরের সাজগুলো তুলছিল, বৌদি আর মাসি মিলে। ওই যে মা ক্ষীর করেছে আর সেটা মিলেই দুজনে ক্ষীরের সাজ তুলছে। আর এইদিকে রান্নার দিকেও চলে এসেছে, এখানে মাসি আছে, রান্নার দিদি আছে, সবাই মিলেই রান্নার বিশাল আয়োজন। তিনখানা বড় বড় মাছের মাথা রান্না হবে আজ। আর এইখানে কিন্তু আমরা সবাই মিলে আবার আসলাম প্যান্ডেলের কাজ দেখতে, যে কতটা কাজ এগোলো সেটাই দুজন বোন মিলে দেখতে আসলাম। তো এখানে এসে কিন্তু আবার নাড়ু পাকানো হচ্ছে। এইটা যে কিসের নাড়ু বানাচ্ছে সত্যি আমি নিজেও জানি না। ও হ্যাঁ, মনে হয় মুগ ডালের নাড়ু আছে, কি একটা মুগ ডালের ছাতু দিয়েও আমাদের নাড়ু বানায়, সেটাই বোধহয় এখানে বানাচ্ছিল। তো এই নাড়ু বানানো শেষ করে আবার মা আমাকে দেখাচ্ছে, দেখ ক্ষীরের সাজগুলো হয়েছে কীরকম ছোট ছোট সুন্দর। তো সেগুলো দেখানোর পর এইখানে হচ্ছে আবার চাল বাটা, সেই যে চালটা ঘরে এনেছে সেটা বেটে এখানে চাল বাটা দিয়ে গুঁড়ি গুঁড়ি নাড়ু মতো পাকানো হচ্ছে। আর এইগুলো সারাদিন রোদে দেওয়া হবে, তারপরে সন্ধেবেলা এগুলো দিয়েও নাড়ু বানানো হবে।
তো এটা বানাতে তো অনেকটা টাইম লাগবে, তাই আমরা সবাই মিলে বসে পড়েছি ওই গোল গোল নাড়ু পাকাতে। তো এই যে তারপরে কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নার দিকেও কিন্তু অনেকটা রান্না আজকে, প্রায় 20 রকমের রান্না হবে হয়তো। তো এই যে একটা সসপ্যান বসিয়েছি আমি পোলাও রান্না করার জন্যে, তারপরে করব চিংড়ি মাছের মালাইকারি, সরপুঁটি মাছ, এগুলো সবই কিন্তু আমি রান্না করেছি। তো এখানে কিন্তু আমি পোলাও রান্না বসিয়েছি, আর একে একে দেখাবো তোমাদের আমি কি কি রান্না করেছি। আর এইদিকে সম্পূর্ণা সৌরভ বেরিয়েছে ঘুরতে, কারণ সম্পূর্ণা 5 বছর পরে গেল মামার বাড়ি, তাই সব কিছুই ওর একটু অন্যরকম লাগছিল, কারণ ও তো বড় হয়ে সত্যিকারে যায়নি, সেই ছোটোবেলায় এসেছে। আর এখানে গেছে ও নদীর পাড়ে ঘুরতে মামার সাথে, আর নদীটা কিন্তু আমাদের বাড়ি থেকে একদম কাছে, ইচ্ছে করলে 1 মিনিটের মধ্যেই হেঁটে আসা যায়। তো এই যে পরের ভিডিওতে দেখা হবে আবার, আজকের মতো টাটা।